গ্রামাঞ্চলের ঘরোয়া যে ছোটোখাটো অনুষ্ঠানগুলো হয় সেখানেই কিন্তু এইভাবেই আমাদের মুগ ডালটা করে থাকে। যেরকম কীর্তন বলো বা ভোগের যে কোনো রান্নার মধ্যে এইভাবেই আমাদের মুগ ডালটি করে থাকে গ্রাম বাংলায়। তো সেই মুগ ডালটি আজ তোমাদের সাথে শেয়ার করব। চলো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি অর্পিতা, আমার চ্যানেল বাঙালি রান্নাঘরে তোমাদের সবাইকে জানাই আবারও একটি নিরামিষ রান্নার সাথে স্বাগতম। দেখতে পেয়েছো, প্রথমেই আমি নিয়ে নিয়েছি কিছু সোনা মুগ ডাল। সেগুলো কিন্তু শুকনো কড়াইয়ে ভেজে নেব হালকা লালচে করে। একদম কাঁচা ডালটা আজ রান্না করছি না, আজ করছি ভাজা মুগ ডাল। কালারটা যেন হালকা চেঞ্জ হবে তখনই কিন্তু আমাদের মুগ ডালটি নামিয়ে নিতে হবে। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, সামান্য ভাজলেই হবে। তারপর নামিয়ে নিয়ে এটাকে কিন্তু আমি ধুয়ে নেব। আর এদিকে আমি গরম জলটা বসিয়ে দিচ্ছি ডালের জন্য, কিছুটা পরিমাণ জল দিয়েছি। আর ওদিকে ডালটা ভালো করে কিন্তু ধুয়ে নিচ্ছি। ডাল অনেক সময় দেখেছি অনেকে না ধুয়ে দিয়ে দেয়, কিন্তু আমার মনে হয় একটু ধুয়ে দিলেই ভালো হয়, একবার ধুয়ে দিয়ে দিলেই হয়। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন, পরিমাণ মতো আর কি, যতটা দরকার ঠিক ততটাই দিয়ে দিলাম নুন। তারপর এদিকে ডালটা আমার দেখো সাইডে কিছুটা ফেনা জমে গেছে, সেটা কিন্তু উঠিয়ে আমি ফেলে দেব। এই ফেনাটা নাকি ফেলে দেওয়া ভালো, এটা নাকি খুব খারাপ। আর এদিকে আমি ডালে দেব পেঁপে, তাই আমি পেঁপেটা কেটে নিচ্ছি। গাছ থেকে দুটো পেঁপে নিয়ে এসেছি, আমার দুটোর দরকার হবে না, একটা দিলেই হয়ে যাবে। আর যারা ডায়েট করতে চাও তারা এভাবে খেয়ে দেখতে পারো, কেননা সবজি তো প্রচুর পরিমাণে খেতে হয়। আমার বেশি না ওভাবে সবজি খেতে ভালো লাগে না, ডালের মধ্যে আমি প্রচুর সবজি দিয়ে থাকি, সেই সবজি খেতে আমার ভীষণই ভালো লাগে। তোমরা কখনো খেয়ে দেখো, দারুণ খেতে হয়। তো আমি একটা পেঁপে সম্পূর্ণ কেটে দেখো কীরকম পিসগুলো করছি। বেশি মোটা মোটা দিলে কিন্তু অনেক সময় সেদ্ধ হতে যায় না, এরকম পাতলা করে দিলে ভীষণ সুন্দর সেদ্ধ হয়ে যায়, নরম হয়ে থাকে, খেতেও লাগে বেশ। তারপর সবগুলো পেঁপে কেটে নিয়েছি, এদিকে ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে দিলাম ডালে। আগের থেকে দিলে পেঁপেটা কি হয়, ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় পেঁপের কারণে, আর এদিকে পেঁপেটাও তুলতুলে নরম হয়ে যায়, দুটোই বেশ ভালো। তারপর আমি ঢাকনাটা উঠিয়ে কিছুক্ষণ সেদ্ধ হয়ে যাওয়ার পর দেখে নিচ্ছি ডালটা কতটা সেদ্ধ হচ্ছে। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করোনি তাদের কিন্তু অবশ্যই অনুরোধ রইল, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রাখবে। আমি কিন্তু গ্রামাঞ্চলের ভীষণ পুরনো পুরনো রান্না দিয়ে থাকি খুব সহজভাবে। তারপর দেখো দিয়ে দিলাম চারটের মতো কাঁচা লঙ্কা, মাঝখানটা কিন্তু ফালি করে দিয়েছি। তারপর দেখলাম না আরেকটু ঢাকনা দিতে হবে, সেটা স্কিপ হয়ে গেছে, আরেকটু ঢাকনা দিয়েছি। তারপর দেখতেই পেয়েছো একেবারে গলেই গেছে বলতে পারো। তারপর এটার ঝোলটা যতটুকু রাখবো সেই অনুসারে কিছুটা জল মিশিয়ে নিলাম।
তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদটা আগে থেকে না দেওয়া ভালো, তাহলে নাকি ডাল সেদ্ধ হয় না। আমার মা ঠাকুমার মুখে আমি তাই শুনেছি, তাই আমি সেভাবেই রান্নাটা করি। তারপর হলুদটা মিশিয়ে নিয়ে ভালো করে কিছুক্ষণ কিন্তু ফুটিয়ে নিতে হবে ডালটা। কিছুক্ষণ ভালো করে ফুটে গেলে তারপর এটাকে কিন্তু নামিয়ে নেব। সম্বার দিতে হবে, তাই কড়াটা ভালো করে ধুয়ে বসিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা জানবেন আমি খুব বেশি তেল ব্যবহার করি না রান্নায়, কিন্তু খেতে দারুণ হয়। সবসময় যে তেল ব্যবহার করলেই খেতে দারুণ হবে সেটা কিন্তু কোনো কথা নয়। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম চারটের মতো শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম তেজপাতা। আর দেব পাঁচ ফোড়ন। এখানে কিন্তু পাঁচ ফোড়নটা মাস্ট ব্যবহার করতেই হবে, অন্য কিছু দিলে এই ফোড়নের স্মেলটা বেশি ভালো আসবে না। পাঁচ ফোড়নটা যখন হালকা লালচে হয়ে যাবে তখনই দিয়ে দেবো কিন্তু আমি আদা আর জিরে একসাথে আমি বেটে নিয়েছি, সেই বাটাটা দিয়ে দেবো। এখানে আদা আর জিরে ছাড়া অন্য কোনো মশলা ব্যবহার করবেন না, তাহলে সেই স্বাদটা কিন্তু আসবে না। হালকা নাড়িয়ে চাড়িয়েই ডালটা দিয়ে দিলাম। একদম দেখো টকবক করে ফুটতে শুরু করেছে। এভাবে যখনই ডাল ফুটে তখনই নাকি সেই ডালটা খেতে দারুণ হয়, আমি তো তাই জানি। তো সত্যিই তাই, ডালটা আজকে অসাধারণ খেতে হয়েছিল। এভাবে কখনো খুব সাধারণভাবে ডাল রান্না করে দেখতে পারো, খেতে হবে অসাধারণ। তারপর আরও কিছুক্ষণ সময় ধরে ফুটিয়ে নিতে হবে। তারপর সাইডে সরে সরে আসবে যখন পাঁচফোড়নটা, তখন বুঝতে হবে যে ডালটা আমার হয়ে গেছে। নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, অসাধারণ খেতে হয়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটি কিন্তু ভালো লাগলে চ্যানেল।